আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video. এই কুয়াশাচ্ছন্ন রাতে আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি দক্ষিণ পশ্চিমের কিংখ্যাত অপারেটর রয়্যাল এক্সপ্রেসের সদ্য রিপেইন্ট হওয়া ম্যান বাসে করে। আজকে আমি এই ম্যান বাসটিতে ভ্রমণ করব দক্ষিণ পশ্চিমের শহর ঝিনাইদহ থেকে পদ্মা সেতু হয়ে রাজধানী শহর ঢাকার নর্দা পর্যন্ত। এই ভিডিওতে আজকে আমি আমার জার্নির অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে রয়্যাল এক্সপ্রেসের এই সদ্য রিপেইন্ট হওয়া ম্যান বাসটির বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এবং এই বাসে ভ্রমণ করলে আপনি কি কি ধরনের ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন এবং এই বাসের টিকিটের মূল্য কত ছিল সব কিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন একসাথে যাওয়া যাক ঝিনাইদহ থেকে পদ্মা সেতু হয়ে রাজধানী শহর নর্দা পর্যন্ত। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালের রয়্যাল এক্সপ্রেসের কাউন্টারের সামনে। আর আজকে এখান থেকেই আমি ভ্রমণ করব দক্ষিণ পশ্চিমের শহর ঝিনাইদহ থেকে পদ্মা সেতু হয়ে রাজধানী শহর ঢাকার নর্দা পর্যন্ত। রয়্যাল এক্সপ্রেসের এই কাউন্টারটিতে 15 থেকে 20 জন মানুষের বসার কিন্তু একটা সুব্যবস্থা রয়েছে এবং একসাথে এই যাত্রীগুলো বসে রয়্যাল এক্সপ্রেসের গাড়ির জন্য অপেক্ষা করতে পারবেন। এখানে কিন্তু তাদের কাউন্টারের নাম্বারও দেওয়া রয়েছে, আপনাদের যাদের এই কাউন্টারের নাম্বার প্রয়োজন এখান থেকে নিতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে আমাদের গাড়িটি রয়্যাল এক্সপ্রেসের ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের কাউন্টারের সামনে এসে পৌঁছায়। এই বাসটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 153116। এই বাসটি সদ্য রিপেইন্ট করা হয়েছে। এই বাসটি মূলত ম্যান ব্র্যান্ডের ছিল, কিন্তু বর্তমানে এই বাসটিতে চাইনিজ ইঞ্জিন দ্বারা রিপ্লেস করা হয়েছে। চলুন এবার বাসটির ভিতরে প্রবেশ করি এবং ইন্টেরিয়র পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গাড়িটির ড্যাশবোর্ড, দেখতে অনেকটা হিনো 1J AC বাসের মতনই। গাড়িটিতে 2:2 ফরমেশনের 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো বেশ নমনীয় এবং কমফোর্টেবল, যাতে করে যাত্রীরা খুব আরামের সাথেই এই গাড়িটিতে জার্নি করতে পারবেন। গাড়িটির উপরে দুই পাশে দুইটি বাংকার রয়েছে, যেখানে আপনি আপনাদের ছোটোখাটো ব্যাগ রাখতে পারবেন এবং সেই সাথে গাড়ির ভিতরে কিন্তু যথেষ্ট আলোর সুব্যবস্থা রয়েছে। মাথার উপরে রয়েছে এসি ভেন্ট, যেটা দিয়ে আপনি আপনার এসি কন্ট্রোলিং করতে পারবেন। হাত রাখার জন্য রয়েছে উন্নত মানের হাতল। এছাড়াও পা রাখার জন্য রয়েছে উন্নত মানের পাদানি। লেগরেস্ট না থাকলেও উন্নত মানের পাদানি কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে তারা। বাসটির এই কাজটি কিন্তু রিপেইন্টের কাজ করেছে নিউ প্ল্যান থেকে। বাসটিতে বর্তমানে সুন্দর একটা পেইন্ট স্কিম ইউজ করা হয়েছে, তবে রাত্রে এটা সুন্দর দেখা না গেলেও দিনের বেলায় এটার যে সৌন্দর্য ভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। নিউ প্ল্যানের সেই চিরচেনা হেডলাইট কিন্তু তারা এখানে ইউজ করেছে। সেই সাথে ফ্রন্ট দেখলেই বোঝা যায় এটি একটি নিউ প্ল্যান থেকে তৈরি করে আনা গাড়ি। এছাড়াও বাসের সাইডে কিন্তু এরকম রয়্যাল এক্সপ্রেসের ব্র্যান্ডিংও করা রয়েছে।
এখানে কিন্তু সেই নিউ প্ল্যানের চিরচেনা ব্যাকও ইউজ করা হয়েছে। তার মানে পূর্বে এই গাড়িটিতে যে শেপ ছিল সেই শেপ কিন্তু পুরো চেঞ্জ করে নিউ প্ল্যানের নিজস্ব শেপ অ্যাপ্লাই করা হয়েছে। চলুন এবার জার্নি শুরু করা যাক। নির্ধারিত সময়ের মধ্যে আমাদের বাসটি ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের হচ্ছে। আমি তাদের এই ঝিনাইদহ কাউন্টার থেকে 800 টাকা মূল্যে তাদের টিকিটটি সংগ্রহ করে নিই। তবে তারা বলেছিল যে শীতকাল হওয়ার কারণে টিকিটের টাকা নাকি 100 টাকা তারা ডিসকাউন্ট করছে, অর্থাৎ 700 টাকায় তারা ঢাকা থেকে আবদুল্লাপুরের এই ম্যান ব্র্যান্ডের এসি বাসটির টিকিট প্রদান করছে। অর্থাৎ আপনারা এখন 700 টাকা মূল্যে এই ম্যান ব্র্যান্ডের এসি বাসটিতে ভ্রমণ করতে পারবেন ঝিনাইদহ থেকে আবদুল্লাপুর পর্যন্ত। এই বাসটি ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে ছাড়ার সময় রয়েছে রাত 1টায়। বাসটি সীমান্তবর্তী এলাকা দর্শনা থেকে ছেড়ে আসে ক্রমান্বয়ে জীবননগর, খালিশপুর, কোটচাঁদপুর, কালীগঞ্জ হয়ে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালে এসে পৌঁছায় এবং ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে তারা ঠিক 1টার সময় ঢাকার উদ্দেশ্যে অর্থাৎ আবদুল্লাপুরের উদ্দেশ্যে রওনা করে। তাই যারা এ সকল রুটের যাত্রী রয়েছেন তারা কিন্তু খুব সহজেই এই বাসটিতে ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা মাগুরা শহরে প্রবেশ করে ফেলেছি এবং আমাদের গাড়িটি ছুটে চলেছে পদ্মা সেতু হয়ে আবদুল্লাপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমরা গড়াই নদীর উপর নির্মিত কামারখালী সেতু অতিক্রম করছি। শুনশান এই শীতের রাতে আমাদের গাড়িটি কামারখালী সেতু অতিক্রম করার সাথে সাথে আমরা ঢাকার উদ্দেশ্যে এবং পদ্মা সেতুর দিকে ছুটে চলব আপন গতিতে। আমাদের বাসটি এখন গড়াই সেতুর টোল প্লাজার সামনে এসে পৌঁছেছে এবং এইখানে আমাদের গাড়িটির টোল প্রদান করে আমাদের গাড়িটি এগিয়ে যাবে আবার সামনের দিকে।
পথিমধ্যে আমাদের দক্ষিণ পশ্চিমের রানী পূর্বাশার সাথে দেখা হয়ে যায়। রানীর পেছন পেছন কিন্তু আমরা কিং খ্যাত অপারেটর অর্থাৎ রাজা খ্যাত অপারেটর রয়্যাল এক্সপ্রেস নিয়ে এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর দিকে। এ পর্যায়ে আমরা রাজবাড়ী রাস্তার মোড়ে পূর্বাশাকে অতিক্রম করে আমরা ছুটে যাব ডান দিক দিয়ে পদ্মা সেতুর উদ্দেশ্যে। সেই সাথে বাম দিকে যে গোয়ালন্দ ঘাট বা দৌলতদিয়া ঘাটের রোড গিয়েছে ওই দিকটা পুরাপুরি বাস শূন্যই বলা যায়। কেননা পদ্মা সেতু হওয়ার পর থেকে কিন্তু দক্ষিণ পশ্চিমের বাস সহ দক্ষিণবঙ্গের যতগুলো বাস ছিল সবই এখন পদ্মা সেতু দিয়ে যাতায়াত করে। আর শীতের রাতে তো কথাই নেই। কুয়াশার কারণে ফেরি বন্ধ হয়ে যাওয়ার কারণে বাসগুলো এখন পদ্মা সেতু হয়েই ঢাকায় প্রবেশ করে। প্রচণ্ড এই শীতের কুয়াশার মধ্যে আমাদের বাসটি ফরিদপুর অতিক্রম করছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু কুয়াশার পরিমাণ বাড়তে শুরু করেছে। যত আমরা পদ্মা সেতুর দিকে অগ্রসর হব ততই কিন্তু আমাদের কুয়াশার পরিমাণ বাড়তে থাকবে। শীতের রাতের এই জার্নিগুলো কিন্তু কুয়াশা ছাড়া একদমই বেমানান লাগে। অর্থাৎ শীতে যদি আমরা জার্নি করতে যাই তাহলে কিন্তু হরহামেশাই এরকম কুয়াশার ছায়া, আবছা, আধো ছায়া সব কিছুই কিন্তু দেখতে পাবো। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যাবতীয় ইনফরমেশন পেতে যুক্ত থাকুন আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে। আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়াও দক্ষিণ পশ্চিমবঙ্গের বাসের যে কোনো ইনফরমেশন পেতে যুক্ত হতে পারেন আমাদের Facebook group bus lover of south west zone. এই গ্রুপের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমরা এখন এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছি। আমাদের বাসটি স্মুথলি ড্রাইভ করছেন ওস্তাদ সুমন ভাই। আর এই সুমন ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের গাড়িটি এখন এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা কিছুক্ষণ পরে এক্সপ্রেসওয়ের টোলের সামনে এসে পৌঁছাবো।
এই সেক্টরে ভাই যদি লোক না থাকে চাকরি হবে না। আমার ব্যবসা করবে লোক আছে, বুঝেছো? তারপরেই চাকরি হবে। এই সেক্টরটা যোগ্যতা লোকের যোগ্যতা কয়জনের?
এখন আমাদের গাড়িটি এক্সপ্রেসওয়ে টোল প্লাজার সামনে চলে এসেছে এবং আমাদের এই বাম পাশে যে ফাস্ট্যাগ লেন, এই লেন দিয়েই কিন্তু আমাদের গাড়িটি টোল প্রদান করবে। দেখা যাক আমাদের গাড়িটি এখানে ফাস্ট্যাগ লেনে গিয়ে কিভাবে টোল প্রদান করে।
ক্যাশ দেন, ক্যাশ দেন। এ ভাই ভাই, ক্যাশ নাই? আর দে রে ভাই, একটা দে।
টেকনিক্যাল কোনো ত্রুটির কারণে এখানে ফাস্ট্যাগ লেনে টোল নিতে পারছিল না, তাই আমাদেরকে ক্যাশ দিয়েই টোল প্রদান করতে হয়। দেখতে পাচ্ছি পূর্বাশা পরিবহনের আরও একটি হিনো 1J non AC bus আমাদের সাথে সাথে এক্সপ্রেসওয়ে ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখি আমাদের বাসটি এই পূর্বাশা পরিবহনের গাড়িটি ওভারটেক করতে পারে কিনা। আমাদের ওস্তাদ সুমন ভাই স্মুথলি পূর্বাশাকে ওভারটেকিং দিতে পারলেন। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমরা পদ্মা সেতু টোল প্লাজার সামনে চলে এসেছি। এখান থেকে আমাদের গাড়িটি পদ্মা সেতু টোল প্রদান করবে এবং পদ্মা সেতুতে ওঠার অনুমতি গ্রহণ করবে। সেই সাথে পদ্মা সেতু টোল প্রদানের মাধ্যমে আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠে পড়ব।
কি নাম বলবো? এই নাকি আবার বলবো না তো আমি। আপু, রেখা আপু ডিউটি কখন? রেখা আপু ডিউটি কখন? নেই? নাই বলে।
বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমরা পদ্মা সেতু টোল প্রদান করে আমাদের গাড়িটি পদ্মা সেতুতে উঠে পড়েছে এবং আমাদের ড্রাইভার ওস্তাদ সুমন ভাই কিন্তু পদ্মা সেতুতে স্মুথলি তার ড্রাইভিং স্কিল দিয়ে এগিয়ে যাচ্ছেন।
রয়্যাল এক্সপ্রেস দক্ষিণ পশ্চিমবঙ্গের কিন্তু একটা স্বনামধন্য অপারেটর হচ্ছে রয়্যাল এক্সপ্রেস। রয়্যাল এক্সপ্রেসের বহরে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের বাস কিন্তু তারা বিভিন্ন রুটে সার্ভিস প্রদান করে যাচ্ছে। সেই সাথে এই ম্যান ব্র্যান্ডের এসি বাসটি আজকে আমার সফরসঙ্গী করেছি। এই ম্যান ব্র্যান্ডের এসি বাসের ককপিটে অর্থাৎ ড্রাইভিং সিটে রয়েছে ওস্তাদ সুমন আহমেদ ভাই। তিনি আমার পূর্ব পরিচিত হওয়ার কারণে আমার জার্নিটা কিন্তু আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। তিনি রাস্তার সমস্ত গতিসীমা মেনটেন করে কিন্তু তার গাড়িটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে এবং সমস্ত রাস্তায় কিন্তু রাস্তার সকল গতিসীমা মেনটেন করেই চালিয়ে এসেছেন। তাই যারা রয়্যাল এক্সপ্রেসের এই বাসটিতে ভ্রমণ করবেন তারা কিন্তু ওস্তাদ সুমন ভাইয়ের সাথে কথা বললেই বুঝতে পারবেন তিনি আসলে কতটা ফ্রেশ মাইন্ডের এবং কতটা ভালো মনের মানুষ। বর্তমানে তিনি কিন্তু দর্শনা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা আবদুল্লাপুর রুট এবং আবদুল্লাপুর থেকে পদ্মা সেতু হয়ে দর্শনা রুটে নিয়মিত তার এই ম্যান ব্র্যান্ডের গাড়িটিকে পরিচালনা করে যাচ্ছেন। তাই যারা ওস্তাদ সুমন ভাইয়ের সাথে জার্নি করবেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে একবার হলেও কথা বলে নেবেন এবং ভাই যে সুন্দর এবং নমনীয় মনের মানুষ তা অবশ্যই টের পাবেন। বন্ধুরা, এখন কিন্তু আমরা পদ্মা সেতু থেকে অবতরণ করছি আর দেখতেই পাচ্ছেন পদ্মা সেতু থেকে অবতরণ করার সাথে সাথে কিন্তু চারিপাশে কুয়াশার পরিমাণ বাড়তে শুরু করেছে। হঠাৎ করে আমাদের সামনে পেছন থেকে যেন কুয়াশায় কিভাবে আটকে ধরছিল এবং আমরা আস্তে আস্তে কুয়াশার মধ্যে যেন হারিয়ে যাচ্ছিলাম। সেই সাথে সাথে আমাদের ড্রাইভার সাহেব ওস্তাদ সুমন ভাই কিন্তু আমাদের গাড়িটিকে স্লো করে ফেলেছিল এবং আশেপাশে কি পরিমাণে কুয়াশা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তাই যারা এই রুটের ড্রাইভার আছেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে পদ্মা সেতু নামার পর পর হঠাৎ করে যে কুয়াশার পরিমাণ বেড়ে যায় সেইখানে খুব সুন্দরভাবে যেন ড্রাইভ করতে পারেন এবং যাত্রীকে নির্বিঘ্নে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারেন।
আমি ঢুকবো, যাও তুমি জিএমের বলো না।
এ পর্যায়ে আমরা ঢাকার মধ্যে প্রবেশ করে ফেলেছি।
হ্যাঁ বলো না।
আর এই রাতের জার্নির মধ্যে আমি কিছুক্ষণ পেছনে গিয়ে একটু বসেছিলাম, আমার একটু ঘুম ঘুম আসছিল, যার কারণে আমি ঢাকার ভিতরে প্রবেশ করার ফুটেজ নিতে পারিনি। বর্তমানে আমরা রামপুরা টিভি সেন্টারের কাছাকাছি অবস্থান করছি এবং আমাদের গাড়িটি আর কিছুক্ষণের পরেই নদ্দার ফ্লাইওভারের কাছে আমাকে নামিয়ে দিবে।
হাসলো, এটা তো কত মজা নয়। অফিসে তো যাই, রেগুলারই যাই, কিন্তু উপরে ওঠা হয় না। এই এই একটু উপরে উঠলাম। এই
আমার গাড়ির ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার সাহেব যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন এবং আমাকে ভিডিও করতেও নানাভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন।
ঢুকে গেলে
চলে এলো বিদায়ের পালা। এখন আমার গাড়িটি নদ্দা ফ্লাইওভারের কাছাকাছি অবস্থান করছে এবং এইখানে বিরাট বড় একটা জ্যাম পড়ে, যার কারণে এখন আমি এখানেই নেমে যাব এবং আমার গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবকে বিদায় জানাবো।
সেই সাথে সাথে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আমি তাওহিদ আহমেদ ওশান। পরবর্তীতে দেখা হবে কোনো একটি নতুন কোনো বাসের ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তাওহিদ এক্সপ্রেসের সাথেই থাকুন।